আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এই ভিডিওটা হলো আমার ঈদের পরের দিন, আমি আমার দাদুর বাড়িতে আসছি। আর দাদুর বাড়িতে আসলে আমার কাছে সত্যি খুব ভালো লাগে। দুটা কারণে ভালো লাগে, আমি আগের ভিডিওতে বলছি। একটা হচ্ছে আমার আব্বুর এখানে কবর আছে, তাই আব্বুকে আমি দেখ জিয়ারত করতে পারি, আব্বুর কবরটা মনে অনেক শান্তি পায়। আর দ্বিতীয় হলো দাদুর বাড়িতে আসলে আমার ছোটোবেলা অনেক স্মৃতি মনে উঠে, ফিরে যায় সেই শৈশবে। কারণ কিছু কিছু স্মৃতি আছে, আমরা যতই বড় হই, যতই আমাদের বয়স হোক, যতই দেশ বিদেশে আমরা ঘুরে বেড়াই না কেন, আমাদের সেসব অতীতের স্মৃতিগুলো আমরা ভুলতে পারি না। কিছু থাকে আনন্দময়, কিছু থাকে কষ্টের। তবে কষ্টের স্মৃতিগুলো আমাদের ভুলে যাওয়া ভালো, কিন্তু কষ্টের স্মৃতি থেকে আমরা যে শিক্ষাটা পাবো সে শিক্ষাটা আমাদের মনে রাখা দরকার, যেন আমরা বর্তমানে আর তেমন কষ্ট না পাই। আর যেগুলো আনন্দময় সেগুলো বরাবরই মনে রাখা ভালো, কারণ সেই আনন্দ স্মৃতিগুলো ভেবে ভেবে আমরা আমাদের মনটাকে ভালো করতে পারবো। আর গ্রামের মানুষগুলো না সত্যি মানে তাদের মধ্যে না হিংসে ভাবটা খুবই কম থাকে। যখনই কেউ আসে তখন কিন্তু তারা মেহমানের আপ্যায়নটা নিজ থেকে করে। যাই হোক, এখানে নারকেল গাছ থেকে আমি নারকেল ডাব ডাব নারকেল সবগুলো পারছি, কারণ শহরে আমরা এগুলো কিনে খেতে হয়। যখন দাদুর বাড়িতে আসি এই গাছগুলা মানে আমার দাদু দাদারে দাদার থেকে আমার আব্বু চাচা জ্যাঠা সবাই ভাগ পায়, কিন্তু আমাদের যে ভাগের গাছগুলো এগুলো আমরা যখন বছরে একবার আসি তখন নিজে খাই আর বাসা যাওয়ার সময় নিয়ে যাই। এই যে একটা আনন্দ, এই যে একটা মানসিক শান্তি, বিশ্বাস করেন এগুলা না কোটি টাকা দিয়েও শহরে খুঁজে পাই না। শহরে টাকা আছে দেখে গাব ডাব কিনে খাই, কিন্তু সেই যে তৃপ্তিটা আর এখন যে গাছ থেকে পেড়ে খাচ্ছি এই তৃপ্তিটার মধ্যে অনেক ব্যবধান। আপনারা যারা গ্রামে যান, গ্রামে নিজে গাছের থেকে ডাব, আম, সবজি, পুকুরের মাছ এগুলো খেতে পারেন। একমাত্র আমার এই অনুভূতিটা আপনারাই বুঝবেন। তবে এই ডাবগুলো এখন অনেক ছোট হয়ে গেছে, কারণ গাছগুলোর বয়স তো আমার থেকেও বেশি। এগুলো আমার বাবা চাচাদের লাগানো গাছ, আর এখন ওইভাবে এগুলা পরিচর্যা করা হয় না, দেখাশোনা করা হয় না। তারপরও আল্লাহর রহমতে, আল্লাহর বরকতে ভালো এ ডাব আছে। এখানে একটা গাছ থেকে এক লাই ডাব পারছি, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। যত্ন ছাড়া এই গাছগুলার থেকে যাই পাই সেটাও কিন্তু অনেক কিছু, কি বলেন? সবসময় যদি আসতাম, সবসময় যদি থাকতাম, তাহলে হয়তো বা গাছের গোড়ায় যে শিকড়ের মাটি দরকার, খাদ্য দরকার, এগুলা দেওয়া যেত। কিন্তু কই যে আমরা মানুষরা অকৃতজ্ঞ, আমরা শুধু খেতে জানি, নিতে জানি, আমরা দিতে জানি কম।
তাই যে অল্প সময় নিয়ে আসি তখন শুধু গাছের ফলগুলো আমরা খাই, কিন্তু গাছের যে একটা সেবা দরকার, যত্ন দরকার, খাবার দরকার, ওইগুলো আমরা জানি, কিন্তু আমরা এগুলো করি না। যাই হোক, এখন আমরা সবাই মজা করে ডাব খাচ্ছি। আমার চাচিমা বলতেছে গ্লাস এনে দাও জামাইকে, আমি বলছি না, এটা হচ্ছে ডাবের আসল তৃপ্তি পাওয়া। কারণ নোয়াখালীর মধ্যে ডাব খাওয়াটা হলো নোয়াখালীর একটা ঐতিহ্য, কি বলেন? যাই হোক, আমরা সবাই মজা করতে করতে ডাব খাচ্ছি। সাথে আছে আমার বোনের দুই ছেলে, আর আমার হাজব্যান্ডও কিন্তু অনেক মজা পাচ্ছে। কারণ আমার যখন বিয়ে হয় তখন অনেক আশা হতো, এখন হয়তো বা বছরে আমি আসি একবার, কিন্তু আমার হাজব্যান্ড এবার প্রায় দুই বছর পরে আসছে। কারণ অল্প সময়ের জন্য আসলে তো আর দাদুর বাড়িতে যাওয়া হয় না। কিন্তু আমি যখনই আসি, হাতে যে সময় নিয়ে আসি, আমি দাদুর বাড়িতে আসবোই আমার আব্বুর সাথে দেখা করার জন্য। তবে এখন আর নারকেল গাছে উঠার লোক পাওয়া যায় না। তারপর আলহামদুলিল্লাহ আমার ভাগ্য বরাবরই ভালো, আমি বছরে যেই দিনে আসি সেই দিনে আমি গাছে উঠানোর জন্য কাউকে না কাউকে পাই। আজকে আমার চাচাতো ভাই নিজে অনেক রিস্ক নিয়ে সে গাছে উঠছে। সে কিন্তু গাছে এখন আর উঠে না, কারণ এখন শরীর ভারী হয়ে গেছে, সে ভয় পায়। কিন্তু যখন আমি বলছি আমি তো লোক খুঁজতেছি, বলছে ঠিক আছে আপু, আমি আপনাকে ডাব খাওয়াবো উঠে। এই যে একটা আন্তরিকতা, এই আন্তরিকতা কি আপনি টাকা দিয়ে কিনতে পারবেন বাজারে? পারবেন না। এবার আসুন আমার চাচি আম্মার কি আয়োজন দেখেন। বাড়িতে এসে চাচি আম্মার হাতে রান্না খাচ্ছি। এটা হচ্ছে কি জানেন, নোয়াখালীর বিখ্যাত কলা পাতার মরিচ খোলা। ওয়াও, বিসমিল্লাহ। দেখছেন, এটা কয়লার উপরে ভাজি করে। নোয়াখালী যারা আছে রান্না করে, নোয়াখালী যারা আছে তারা অবশ্যই এটা চিনবেন, মানে গ্রানে পুরো মোমো হয়ে গেছে। আর আছে এখানে মুরগি, ও চীনা হাঁস, চীনা হাঁস, তারপরে খাসির মাংস, এটা হচ্ছে লাউ পাতা, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে পুকুরের কই মাছ, আর এটা হচ্ছে ভাত।
সিনাস সিনাস, এটা খাসি মাংস, কই মাছ পুকুরে।
বুঝছেন, আমরা এখন রান্না বান্না খাওয়া শুরু করব। দেখো ইয়েগুলো দেখা, একটু দেখা কাকু। এটা আমার আম্মুর জন্য একটু নিয়ে যাব।
আমি বলছি কই বড় মশলা একটা দেন।
হ্যাঁ দেখেন, মা সন্তানের ভালোবাসা কি। আমি যখনই দেখছি এখানে কলা পাতায় মরিচ ভাজা করছে, আমি সাথে সাথে বলছি এখান থেকে আমি আমার আম্মুর জন্য নিয়ে যাব, কারণ আমার আম্মু এটা অনেক পছন্দ করে। আমাদের তো গ্যাসের চুলা, গ্যাসের চুলা কিন্তু গ্রানটা বের হয় না, কয়লার চুলাতে যে একটা গ্রান বের হয়। তখন এখান থেকে আমার আম্মুর জন্য নিয়ে যাবো অর্ধেক, আর আমরা এখন একটু একটু খাবো। এই এটা হচ্ছে একটা মায়া, বুঝছেন।
Thank you.
এটা কি শাক?
এটা লাউ।
ও লাউ শাক, লাউ লাউ শাক ভালো।
তোমরা কি নিবা? তোমরা তোরা উঠাও নয়,
হুম, তুমি কি শাক নেবা?
ডিম খাও না?
কেন?
শাক?
ডিম ভালো তো।
শাকও খাবা না? হুম, শাকও খাবা না? আচ্ছা, তাহলে তোমরা এই হাঁসের ইয়ে দিয়ে খাও। দুপুরের খাবার শেষ। এখন আমার চাচাতো ভাইরা বলল যে একটা গাছে নাকি আম বিশাল বড় বড় হয়েছে, ওইটা আমাকে পেরে দিবে, আমি নিয়ে যাব। এই যে দেখেন, এইখানেও কিন্তু আরেকটা আন্তরিকতা প্রকাশ পায়। আমি কিন্তু জানি সব জায়গায় এখন আম ছোট, তাই নিয়ে আসলো। আমাদের নোয়াখালীতে বলে আড়া, মানে এখানে অনেক রকম গাছগাছালি আছে। এইটা অনেক পুরানো আম গাছ, আর এটা হচ্ছে আমার এক চাচার। তো চাচাতো ভাই এই চিকন ঢালে উঠে গেছে, আমি তো ভয়ে শেষ। আমি বলছি ভাই তুমি পড়ে যাবা, আমার আমের কোনো দরকার নাই। সে বলছে যে না আপু, আপনি দোয়া করেন, আমি ঠিক আছি। দেখে দেখে আমার জন্য বড় বড় যে আমগুলা, সে আমগুলা গাছ থেকে পাড়ছে। আর এই আমগুলা কাঁচা থাকতো মিষ্টি, আর পাকলো অনেক মিষ্টি। আর এখন মানে এই একটা গাছে আম বড় তো, তাই মানে ছেলেমেয়েরা যারাই জানে সবাই এসে নিচে যেগুলো আছে এগুলো সব খেয়ে ফেলছে। এখন উপরে কয়েকটা আম আছে, আর এই আমগুলো নাকি পাকা পর্যন্ত থাকবে না, কারণ সবাই গাছের আম এখন ছোট, শুধু এই চাচার এই গাছের আমগুলো বড়। এখন কিছু ধান খেতে ফেলছে, কিছু উপরে ফেলছে। এখন সবাই মিলে আম খুঁজতেছি। আর এই যে দেখেন, মানে উফ, বিশ্বাস করেন, মানে আমি আমি এখন ভুলেই গেছি যে আমার যে পঞ্চাশ বছর চলে। আমি কিন্তু এখন একদম ভুলে গেছি। আমার কাছে মনে হচ্ছে আমি সেই আঠারো বছরের কিশোরী, চাচাতো ভাইদের সাথে ছুটাছুটি করছি, আম খাচ্ছি, আম পাড়ছি। এই যে একটা চিন্তাধারা, আমাদের কিন্তু এই চিন্তাধারার থেকে আমাদের মন শরীর দুটাই ভালো লাগে। কারণ আমাদের সবসময় নিজেকে ভালো রাখার জন্য আমাদের সুন্দর সুন্দর স্মৃতি মনে রাখতে হবে, আর সেই স্মৃতিগুলো নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। সামনে আমরা সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে হবে, হাসতে হবে। জীবনে যদি আপনি হাসতে ভুলে যান, আপনি যদি আশা করা ভুলে যান, তাহলে আপনি জীবনে বেঁচে থাকার উৎসাহ কমে যাবেন। বেঁচে থাকবেন, আল্লাহ পাকে আপনাকে যেই দিন পর্যন্ত হায়াত রাখছে সেদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, কিন্তু সে বেঁচে থাকাটা হবে জীবন্ত একটা লাশের মতন। তাই জীবনে সুস্থ থাকার জন্য, সুন্দর থাকার জন্য যত পারুন হাসুন, যত পারুন নিজেকে ভালোবাসুন, যত পারেন নিজেকে সময় দিন, নিজের ভালো লাগাকে প্রাধান্য দিন। কারণ আমরা দেখা গেছে আমাদের সংসার আর ছেলেমেয়ে নিয়ে এতই ব্যস্ত হয়ে যায়, আমরা অন্যকে ভালো রাখার জন্য আমাদের নিজের ভালো থাকাটা আমরা ভুলে যাই। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা নিজেরা যদি সুস্থ থাকি তাহলে আমাদের চারিপাশে আমাদের পরিবারের সবাইকে আমরা সুন্দর এবং সুস্থ রাখতে পারবো। যাই হোক, এখানে প্রায় সাত আটটা আম পারছি, প্রত্যেকটা আমই অনেক বড়। এবছর এবার যাত্রা করব চাচার গাছের আম দিয়ে। বাজারে অনেক আম আছে, অনেক আম পাবো, কিন্তু এই আমের মধ্যে যে ভালোবাসা আছে, এই ভালোবাসাটা বাজারে কিনা আম থেকে পাবো না। এখন আসর আজান দিয়ে দিচ্ছে, তাই আমরা এখন একটু ধান খেতে হাঁটাহাঁটি করে নামাজ পড়তে যাব। নামাজ শেষের পরে এখন হলো লাউ গাছের থেকে লাউ আর লাউ পাতার কাটার সংগ্রাম। এগুলো কিন্তু কিছুই আমি জানি না, এগুলো সব আমার চাচি আম্মা, চাচাতো ভাই বোনরা তারাই বলতেছে যে তুমি যদি নাও এগুলা আছে, এগুলা এগুলা আছে। আমি তো বলছি আমি তো নাছর বন্দা, আমি তো নিব, কারণ বাজার থেকে যতই কিনে খাই, কিন্তু এখন যে নিজে দাদুর বাড়িতে আসছি, যে নিজে এগুলা কেটে নিচ্ছি, এগুলা নিয়ে খাবো, সেটার মধ্যে অন্যরকম একটা অনুভূতি। যাই হোক, আজকে দাদুর বাড়ি থেকে কী কী নিলাম? লাউ পাতা, লাউ, আম, তারপরে হলো ডাব, নারিকেল, সব কিছু। ছোট্ট একটা লাউ দেখে লোভ সামলাতে পারি নাই। আর এই লাউটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেরকম হবে, কি বলেন? একদম কচি লাউ, তাই লাউটাও নিয়ে যাচ্ছি। আমার মতন আপনারা কে কে আনন্দ করতে ভালোবাসেন? নিজেকে আনন্দ করবেন। বয়স হয়ে গেছে বলে ঘরের কোণে বসে থাকবেন না, বেরিয়ে পড়বেন। বাড়ির পাশে যদি পুকুর থাকে, পুকুরে পাড়ে গিয়ে বসবেন, গাছগাছালি দেখবেন, পাখিদের সাথে গল্প করবেন, বাইরের লোকদের সাথে ঝগড়া বিবাদ থেকে দূরে রাখবেন। কোথায় যদি দেখেন যে আপনাকে নিয়ে কেউ সমালোচনা করছে, সেখান থেকে উত্তর না দিয়ে চলে আসুন। কারণ সবাই যে ভালোবাসতে হবে, সবাই যে আপনাকে ভালোবাসবে এমনটা না। যাই হোক, আজকে পুরো দিনটা গ্রামে খুব ভালো কাটছে। এখন চলে যাব। যাওয়ার আগে কোরবানির জন্য যে গরুগুলা ব্যবসার জন্য কিনলাম সেগুলো একটু দেখে যাচ্ছি। এগুলার দায়িত্ব আমার দূর সম্পর্কে এক চাচার কাছে। অবশ্যই এগুলো আমার না, এগুলো হলো আমার ছোটো ভাই উজ্জ্বলের। সে আমাকে বলছে যদি দাদুর বাড়িতে আমি যাই যেন গরুগুলো দেখে আসি। সে আল্লাহর নাম নিয়ে এবার ব্যবসা শুরু করবে। তবে মাশাআল্লাহ গরুগুলা দেখতে খুবই সুন্দর। আর এই গরুগুলো হলো দেশে দেশি দেশি গরু, কারণ অনেকে আছে কোরবানির সময় দেশি গরু খুঁজে। তাই আমার ভাইয়ের অনেক শখ হলো সে গরুর ব্যবসা করবে। আর আমাদের যখন যেটা ইচ্ছা হয় সেটা পূরণ করা ভালো, না হলে একটা আফসোস থেকে যায়। আর এত সুন্দর পৃথিবীতে আফসোস নিয়ে বেঁচে থাকলে মজাই পাওয়া যায় না। যাই হোক, আমাদের আজকে পুরো দিনের সব কিছু দেখা শেষ। এখন আমরা সন্ধ্যা নামছে, বাড়ি ফিরতে হবে। যতই ভালো লাগুক থাকা তো আর যাবে না।
যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাবার বাড়িতে, মাস্টারপাড়া, যেখানে আমার বাবা পরে জায়গা কিনে বাড়ি করছে সেখানে। তবে অনেক ভালো লাগে বছরে যে একবার এসে। তবে ইনশাল্লাহ সামনে যখন আসবো রাত্রে থাকবো, কারণ অনেক বছর হলো গ্রামে থাকা হয় না, টিনের ঘরে থাকা হয় না। টিনের ঘরে থাকার মজাটাই হলো আলাদা।